রাজবাড়ীতে ছাত্রদল নেতাকে অপহরণ মামলায় সাবেক উপজেলা চেয়ারম্যান গ্রেপ্তার। নতুন বাজার টিভি রিপোর্ট করেছেন মোহাম্মদ জাহিদুর রহিম মোল্লা, রাজবাড়ী জেলা প্রতিনিধি। জিয়া স্মৃতি পাঠাগারের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তুহিনুর রহমানকে অপহরণের পর নির্যাতন ও চাঁদাবাজির মামলায় রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। শুক্রবার দিনগত রাতে অভিযান চালিয়ে কালুখালী থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে বালিয়াকান্দি থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেপ্তার আবুল কালাম আজাদ বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নের চর দক্ষিণবাড়ি গ্রামের আবুল ওয়াহাবের ছেলে। তিনি বালিয়াকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ছিলেন। মামলা সূত্রে জানা গেছে, দু হাজার চোদ্দ সালের একুশ জানুয়ারি ছাত্রদলের নেতা তুহিনুরকে অপহরণ করে শারীরিকভাবে নির্যাতন করেন আওয়ামী সন্ত্রাসীরা। এছাড়াও চাঁদা আদায়ের জন্য নির্যাতন সহ খুনের চেষ্টা করেন তারা। ওই সময় সন্ত্রাসীরা তুহিনের পরিবারের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করেন। তুহিনের বাবা তাকে পাঁচ লাখ টাকা দেন। পরবর্তীতে তুহিনের বাবাকে আরও পাঁচ লাখ টাকা চাঁদা দিতে তারা বাধ্য করেন সন্ত্রাসীরা। এরপর তারা কুযুক্তি করে তুহিনকে বালিয়াকান্দি থানায় পেন্ডিং মামলায় চালান দেন। পরবর্তীতে তুহিন অসুস্থ হলে দেশে ও বিদেশে বিভিন্ন হাসপাতালে তাকে চিকিৎসা করাতে হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার চিকিৎসার ব্যয়ভার বহন করেন। এখনও সোজা হয়ে দাঁড়াতে পারেন না তিনি। এ ঘটনায় ছাত্রদল নেতা তুহিন গত পঁচিশ আগস্ট দুপুরে বাদী হয়ে রাজবাড়ী বালিয়াকান্দি আমলি আদালতে সাবেক রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম সহ দশজন আওয়ামী লীগ নেতার নাম উল্লেখ করে ও তিনজনকে অজ্ঞাত আসামি করে মামলা করেন। পরে আদালত বালিয়াকান্দি থানাকে মামলাটি এফআইআর করার নির্দেশ দেন। এরপর গত তিরিশ আগস্ট বালিয়াকান্দি থানা মামলাটি এফআইআর করে। বালিয়াকান্দি থানায় সেকেন্ড অফিসার উপপরিদর্শক এসআই মোহাম্মদ আল আমিন বলেন, শুক্রবার দিনগত রাতে কালুখালী থানা এলাকা থেকে বালিয়াকান্দি উপজেলার সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। পরে তাকে বালিয়াকান্দি থানায় হস্তান্তর করা হয়েছে। ছাত্রদল নেতা তুহিনকে অপহরণের পর নির্যাতন ও চাঁদাবাজির মামলায় তাকে বালিয়াকান্দি থানায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তিনি ওই মামলার এজাহার নামীয় সাত নম্বর আসামি। তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলছে।
আমাদের বিএনপি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে, আমি এবং সেটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি অচিরেই ইসলামপুর উপজেলা বিএনপি এবং জামালপুর জেলা বিএনপির ঊর্ধ্বতম নেতৃবৃন্দর কাছে আমার উদাত্ত আহ্বান, আমরা এই যারা এটার সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে এদেরকে শাস্তি দেওয়া হোক।